আলাইকুম। আপনাদের মাধ্যমে এবং সাথে প্রবাসীদের শুভেচ্ছা। আরো বাড়তি উচ্ছ্বাসের সাথে আগামী চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপিত হবে। বাঙালি সংস্কৃতির টানে নববর্ষের উচ্ছ্বাসে ঢাকা নগর রমনা পার্কের সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় সংসদ ভবন, রবীন্দ্র সরোবর ও হাতিরঝিল এলাকার বিভিন্ন অনুষ্ঠান স্থলে। এক এক বাক্যে বলা যায়, পুরা ঢাকা শহর আগামীকাল নববর্ষ উদযাপনের আগামীকাল নববর্ষ উদযাপনের জন্য প্রস্তুত। এবং এখানে যে সমস্ত এলাকার কথা বলছি এর বাইরেও সমগ্র ঢাকাতেই এই উৎসব পালিত হবে। জাতীয় উৎসবমুখর এই অনুষ্ঠানে যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই নির্বিঘ্নে উদযাপন করতে পারে তার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। বর্ষবরণ অনুষ্ঠানসমূহকে কেন্দ্র করে ঢাকা মহানগর একুশটি সেক্টরে ভাগ করে ঢাকা পুলিশ পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক ইউনিফর্ম ও সাদা পোশাকে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে হবে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠান স্থল ড্রাগ স্কোয়াড দ্বারা সুইপিং করা হবে। রমনা পার্ক সোহরাওয়ার্দী বিশ্ববিদ্যালয় ঘিরে মোট একুশটি স্থানে ব্যারিকেড স্থাপন থাকবে। প্রতি অনুষ্ঠান স্থলের প্রবেশ গেটে আর্চওয়ে ও হ্যান্ড মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা করা হবে। অনুষ্ঠান স্থল ও শোভাযাত্রার রুটসমূহ সিসি ক্যামেরা দ্বারা, স্টিল ক্যামেরা, ভিডিও ক্যামেরা ও ড্রোন ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হবে। অনুষ্ঠান স্থলের চারপাশে ও শোভাযাত্রার রুটে পর্যাপ্ত পরিমাণ পিকেট, ফুট পেট্রোল ও লাইনিং ব্যবস্থা থাকবে। ডিবি সি পর্যাপ্ত সোয়াট সংখ্যক পুলিশ সদস্যগণ সাদা পোশাকে মোতায়েন থাকবে। ইফটিজিং, ছিনতাই, অপমৃত্যু প্রতিরোধে সাদা পোশাকে পুলিশ দল মোতায়েন থাকবে। রমনা পার্ক সোহরাওয়ার্দী উদ্যানের অভ্যন্তরে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার স্থাপন করা হয়েছে, সেখানে মাইকিং ব্যবস্থা থাকবে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি ও সাইবার পেট্রোল সহ নববর্ষ কেন্দ্রিক অপপ্রচার রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপতৎপরতা মনিটরিং করা হচ্ছে। সম্মানিত নগরবাসীগণ, আপনাদের নিরাপত্তার স্বার্থে তল্লাশি কাজে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহায়তা কামনা করি।
অনুষ্ঠান স্থলে কোনো প্রকার মুখোশ, ব্যাগ, ধারালো বস্তু ও দাহ্য পদার্থ নিয়ে আসা নিয়ে না আসার জন্য অনুরোধ করছি। নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে এবং অনুষ্ঠান স্থল ত্যাগ করতে হবে। কোনো ধরনের ফানুস, আতশবাজি ফোটানো যাবে না এবং শব্দ দূষণ হয় এরকম কোনো বাঁশি ব্যবহার করা যাবে না। বর্ষবরণকে কেন্দ্র করে কোনো বাণিজ্যিক পণ্যের বাজারজাত করা যা, বিশেষ করে শোভাযাত্রায় এবং অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম আছে সেই সকল প্রোগ্রামে। রমনা বটমূলে ছায়ানটের অনুষ্ঠান সকালে শুরু হবে এবং তারা তাদের দ্বারা নির্ধারিত সময়ে শেষ হবে। উক্ত অনুষ্ঠানে তিনটি গেট দিয়ে কেবল প্রবেশ করা যাবে। অনুষ্ঠান থেকে কেবল বের হওয়ার জন্য দুটি গেট ব্যবহার করা যাবে। আমি যেনারা ছায়ানটের প্রোগ্রামে আসবেন ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব, বিশেষ করে যিনারা বেগম সাহেবদের মহিলা নিয়ে আসবেন, সাথে শিশু নিয়ে আসবেন, তারা যেন অত্যন্ত সতর্কতার সাথে ভিড় এড়িয়ে প্রবেশ করেন এবং নির্ধারিত মহিলা ও শিশুদের জন্য যে গেট আছে সেই গেট দিয়ে অনুষ্ঠান শেষে বাইরে চলে যান। সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের তিনটি গেট দিয়ে প্রবেশ করা যাবে এবং বের হওয়ার জন্য তিনটি গেট ব্যবহার করা যাবে। রমনা পার্ক ও সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত প্রবেশ গেট দিয়ে প্রবেশ করা যাবে। বিকাল পাঁচ ঘটিকার পর সকল গেট বাহির গেট হিসেবে ব্যবহৃত হবে। শোভাযাত্রার সময় সোহরাওয়ার্দী উদ্যানের পশ্চিম চারুকলার অপোজিটে যে গেট আছে এই গেট বন্ধ থাকবে এবং এই গেট দিয়ে তখন কোনো মানুষ রাস্তায় যেতে পারবে না। বর্ষবরণ শোভাযাত্রা চোদ্দোই এপ্রিল সকালে শুরু হবে। শোভাযাত্রাটি চারুকলা হতে শুরু হয়ে শাহবাগ মোড়, টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর, বাংলা একাডেমি, টিএসসি হয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হবে। শোভাযাত্রার পুরো রুটটি নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে। পাশ থেকে বিকল্প পথে শোভাযাত্রায় প্রবেশ করা যাবে না। শোভাযাত্রায় যেনারা যোগদান করতে চান তাদের জন্য আমরা একটি ম্যাপ এবং রুট নির্ধারণ করে দিয়েছি। এখানে শোভাযাত্রার শুরু থাকবে, হেড থাকবে চারুকলা।
এই রুটে কেউ মাঝখান দিয়ে পারবেন না। শোভাযাত্রায় যারা যোগদান করবেন তাদেরকে শাহবাগ মোড় থেকে এই ছায়ানটের প্রোগ্রাম শেষে যারা শোভাযাত্রায় যেতে লেফট টার্ন করে সোনারগাঁ ক্রসিংয়ে এসে ওখানে স্লাইড রাইট টার্ন করে হাতিরপুল হয়ে কাটাবন হয়ে একই রুটে ভিসি মহোদয়ের বাংলা যোগদান করবেন। কেউ যদি বাংলা মোটরের দিক বাংলা মোটর থেকে শাহবাগ আসে ওখানে রাইট পলাশির দিকে থেকে এসে রাইট টার্ন করে বাংলা হলো আমাদের শোভাযাত্রায় শোভাযাত্রায় যোগদানের জন্য আমরা, কিন্তু যেখানে সেখানে দিয়ে শোভাযাত্রায় যোগদান করা যাবে না। নিরাপত্তার স্বার্থে আমরা এটা না। বাংলা নববর্ষ উদযাপনের দিন কতিপয় সড়কে যানবাহন চলাচল নিয়ন্ত্রণের লক্ষ্যে বিভিন্ন পয়েন্টে ডাইভারশন ব্যবস্থা থাকবে। ট্রাফিক কর্তৃক নির্ধারিত স্থানে যানবাহন পার্কিং করতে হবে। সম্মানিত নগরবাসী অবগতির জন্য ডাইভারশন পার্কিং এর স্থানসহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় ইতিমধ্যে প্রচার করা হয়েছে। এখন আমার সাথে আমার সহকর্মী পুলিশ কমিশনার ট্রাফিক সাথে আছেন, উনি আপনাদেরকে উনি আপনাদেরকে ট্রাফিক সম্পর্কে আমি এই ব্রিফিং শেষ করলে একটি প্রশ্ন করবেন আমাকে, সেই প্রশ্নটির জবাব আমি আগেই দিয়ে রাখছি। সেটা হলো যে আপনি গত রাত্রের আগের রাত্রে একটা অধিকারী আগুন দিছে, এটি নিয়ে একটি মামলা শাহবাগ থানায় রুজু করা হয়েছে এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সকল ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি মামলাটি উদ্ঘাটনের জন্য। এবং আপনারা এটুকুই শুধু জানে রাখেন যে তদন্তকালীন সময়ে আমরা আমাদের আমরা কোনো কথা বলি না কোনো মামলা সংক্রান্ত। তো এইটুকু আমি আপনাদেরকে বলতেছি, আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে, এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল নয়টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব এবং সম্ভব যদি হয় এই বাই this time আমরা এই দুর্বৃত্তদের ইয়ে করতে, অ্যারেস্ট করতেও সক্ষম। সো এই ব্যাপারে আপনাদের নিশ্চয় আর কারোর কোনো প্রশ্ন থাকবে না। আমি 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 আমার এডিশনাল কমিশনার ট্রাফিক সম্পর্কে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম। বর্ষবরণ সময় প্রোগ্রাম হবে, এর আশেপাশে ট্রাফিক ডাইভারশন বা ট্রাফিক নিয়ন্ত্রণ সেটাই উল্লেখ করতেছি। আর হয়তো চিন্তা করে হয়তো পায়ে হাঁটতে হবে বেশি অথবা গাড়িতেও বেশি দূর আসতে পারবে না, সেটা বিবেচনা করে অন্যান্য বারের চেয়ে আমরা এলাকায় একটু কমিয়েছি, প্রয়োজন হলে বাড়িয়ে দিই। আমরা করেছি। প্রথম ডাইভারশন পয়েন্ট থাকবে হলো বাংলা মোটর ক্রসিং ক্রসিং এখান থেকে মগবাজারের দিকে আমরা ক্ষেত্র বিশেষে কিছু ছোট গাড়ি লাইট ভেহিকেল নেভি ক্রসিংয়ে আইনা হোলি ফ্যামিলি হাসপাতালের দিকে পাঠাবো। এরপরে মিন্টু রোড ক্রসিং, ক্ষেত্র বিশেষে পুলিশ ভবন crossing, Bailey road crossing, church crossing, এসব জায়গায় গাড়ি বন্ধ থাকবে। তারপরে কদম ফোয়ারা ক্রসিং, যে গ্যাপ প্রেস আছে পুরো Kadam crossing, university Romana crossing, Dhaka বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, ভাস্কর্য বা রাজু ভাস্কর্য ক্রসিং, হইতে শাহবাগ অভিমুখী।
শাহবাগ যানবাহন কদম ক্রসিং, ইউবিএল ক্রসিং হয়ে সায়েন্স ল্যাবরেটরি যাত্রীবাহী যানবাহন মিরপুর রোড দিয়ে Azimpur crossing, Chankharpul crossing, Bakshibazar crossing হয়ে গন্তব্যে যেতে পারবে। গাড়ি পার্কিংয়ের জন্য আমরা বেশ কিছু রাস্তা নির্ধারণ করেছি। নেভি গ্যাপ হইতে হোলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত সে কিছু গাড়ি পার্ক করা যাবে। মৎস্য ভবন ক্রসিং হইতে সেগুন বাগিচা পর্যন্ত যে রোডটা, সেখানেও আমাদের বিশেষ করে অফিসিয়ালদের গাড়ি পার্কিং। শিল্পকলা একাডেমি গলি, এখানেও অফিসিয়াল বা যারা ডিউটিতে নিয়োজিত থাকবে, কাটা কিছু গাড়ি পার্কিং করা যাবে। দোয়েল চত্বর ক্রসিং হতে শহীদুল্লাহ হল ক্রসিং পর্যন্ত কিছু গাড়ি পার্কিং থাকবে। আব্দুল গনি রোড, এখানেও বন্ধ, এখানে কিছু গাড়ি পার্কিং থাকবে। এর বাইরেও মানিক মিয়া এভিনিউ প্লাস এটাকে বলে ওই যে বাণিজ্য মেলা মাঠ, পুরাতন বাণিজ্য মেলা মাঠ, জিয়া উদ্যান, মানিক মিয়া এভিনিউ, এখানেও উদ্যোগে বৈশাখী মেলা এবং শোভাযাত্রার আয়োজন করা হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা নিয়ন্ত্রণ করব।
মানে মানিক মানিক পিনে ড্রোন শো আছে তো।
আছে ওই ড্রোন গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করব। এই হলো আমার পয়েন্টগুলো।
আচ্ছা, একটা পয়েন্ট আমি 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 নিচ্ছি প্রশ্ন, একটা পয়েন্ট আমি ভুলে গেছি আপনাদের প্রতি আমার বলছি, যেটা চারুকলার সামনে দাঁড়াবে, দাঁড়ায় শাহবাগের ওখানে যায় ইউটার্ন করে এরকম আসবে। প্লিজ যখন শোভাযাত্রাটা মার্চ করবে আপনারা আপনারা যখন ইউটার্ন করবে শাহবাগ মানে করে এই পাশে আসলো, এই এই সাইডের রাস্তায় আসলো, মানে থানার থানার সাইডের রাস্তাটা এই পোর্শনে যখন আসবে, আপনারা প্লিজ ডাইন সাইডের যে রাস্তাটা ওই রাস্তায় আপনারা কেউ যাবেন না। ওই রাস্তায় গেলে আপনার এটা তো দোয়েল চত্বর হয়ে যখন শহীদ মিনার হয়ে ওখান থেকে জিমনেশিয়ামের রোড দিয়ে দোয়েল চত্বর হয়ে আবার চারুকলা এসে শেষ হবে। তো আপনারা যদি ডাইন সাইডের এই যখন যাইতেছে তখন ডাইন সাইডের রাস্তা বা দোয়েল চত্বর থেকে যখন আসবে এই এই প্রসেশন বা এই শোভাযাত্রার এই রুটটাই প্লিজ আপনারা কেউ সামনে যাবেন না, তাহলে এই প্রসেশন আসতে বিঘ্নিত হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, এবং যেনারা এই শোভাযাত্রায় যোগদান করতে আসবেন তারা যেন প্রসেশনের সামনে না যান, তাহলে মেনে চলেন, তাহলে প্রসেশনটার মার্চে সমস্যা হবে।
পুলিশের নির্দেশনা যেন মেনে চলে।
মাননীয় কমিশনার, আমার নাম আল আমিন, আমি আমার দেশ, দৈনিক আমার দেশ।
আমি একটি বিষয় জানতে চাই, যে মোটিভটি পুরানো হয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থার গলদ রয়েছে কিনা। পাশাপাশি এর সঙ্গে সংযুক্ত করতে চাই যে দীর্ঘ পনেরো বছর পরে একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার পরে এই পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে, এখানে আপনার কোনো নিরাপত্তা ব্যবস্থার কোনো থ্রেট দেখছেন কিনা?
আর নিরাপত্তা ব্যবস্থা কোনো ঘাটতি নেই। আর আপনি যেটা বলতেছেন এটা তদন্তের দিন আছে, এটা বিষয়টা আমরা খতিয়ে দেখতেছি, এটা আমি আগেই বলছি, খতিয়ে দেখতেছি। তদন্তের সময় আমরা কথা বলতে চাই না, কথা বলতে আমরা খতিয়ে দেখি, তার এটা বলবো, পরে বলবো, আমরা আগে কাজটা করে নিই তারপরে বলবো।
না, নিরাপত্তা ব্যবস্থা কোনো পুলিশের বিরুদ্ধে, মানে যারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে?
এটা এগুলা এগুলা এখন আমরা কিছুই বলতে চাচ্ছি না, এগুলো আমরা পরে বলবো। আমরা তো এগুলা ইনভেস্টিগেশন সব
Thank you, thank you, thank you.
আমরা তো ব্যাপক ঝুঁকির কথা আমাদেরকে জানানো হয় নাই। সো আমি ইনশাল্লাহ আমরা এটা সঠিকভাবে দিয়ে কাজটি ঢাকা বিশ্ববিদ্যালয়কে সাহায্য করব এবং ওনারা কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে সক্ষম হবে।
মাননীয় কমিশনার,
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা প্রশ্ন নিতে পারছি না।
আর
লাস্ট লাস্ট একটা প্রশ্ন।
আজকে।
লাস্ট।
সম্প্রতি একটা টকশোতে সাবেক ডিবি প্রধান বলছেন ডিবিকে যে কোনো একটি দল বা উপায়ের নির্দেশনায় কাজ করতে হয়। এখন তো কোনো দল ক্ষমতায় নাই, এখন নির্দেশনা আছে।